দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে প্রসূতি মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার, চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ। চিকিৎসকের শাস্তি ও ক্ষতিপূরণের দাবিতে হাসপাতালের সামনে ধর্ণা মৃতার পরিবার পরিজন। অভিযোগ, মৃতার সন্তান প্রসবের সময় নাড়ি কাটার বদলে ইউরেনাল নালী কেটে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে, নামানো হলো কমব্যাট ফোর্স।
হেঁটে এসেছিল।
হেঁটে এসেছিল, নিয়ে তারপরে কি হলো?
হেঁটে এসছে, হেঁটে এলো, এই এজেন্সি এই ইয়েতে নিয়ে গেল, তো এমার্জেন্সি গেটে। তো এখানে বলছে না ওই গেটে নিয়ে যাও। ওইখানে বলছে হুইল চেয়ার নিয়ে এসো। আমার মেয়ে বলছে আমার হুইল চেয়ার লাগবে না আমার। তো ভালোভাবেই এলো আমার মেয়ে, ভালোভাবে এলো, কি সুন্দর করে ভর্তি হলো। শনিবার দিন ওই বাচ্চা ইয়ে হলো, বাচ্চা দেখালো, মেয়েটাকেও দেখালো, মেয়েটা ঠিক ছিল, ওরা তো ইঞ্জেকশন দিয়েছিল তখন ঠিক ছিল। তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আবার বলছে কি
1 ঘন্টা বাঁচবে।
ম্যাডামটাকে জিজ্ঞেস করছি। আমি মেয়েটাকে কাছে গেলাম আগে, মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা, ও মা মেরে দিবে মা। তা আমি জিজ্ঞেস করতে চাইছি কী হয়েছে তোমার? তো ওই ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কি বললো, সরে যান সরে যান, আমি এইতে নিয়ে যাবো, আইসিতে নিয়ে যাবো। আমাকে সরিয়ে দিল, আমি জিজ্ঞেস করতেও দিল না, আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে। তারপরে আবার একটা কি ম্যাডাম, কোন ম্যাডাম এলো, ও আমাকে বলছে ওই আপনার পেশেন্টের কিডনি ফেল, লিভার ফেল, কি বলছে ইনফেকশন, তারপরে পাকস্থলী ফুলে গেছে। তো একসঙ্গে কালকে যখন অপারেশন করছে কিচ্ছু ছিল না, আজকে আবার কি করে হলো, তারপরের দিন আবার কি করে হলো, সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে।
ওগুলো সব ট্রান্সফার করেছে,
না তো ভুল ট্রিটমেন্ট করেছে, পেচ্ছাপ হয় নাই। আমার জামাই বলেছে যে পেচ্ছাপ হচ্ছে না দিদি, বলছে আমরা দেখছি, খালি আমরা দেখছি, এই দেখছি দেখছি করে জানটা নিয়ে নিল আমার মেয়ে। আইসিইউ রুমে দিয়ে সব সময় পায়ে বিয়ে করছে। আর একদিন আমাকে মেয়ে, আমার চাই আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলোর ভবিষ্যৎ,
কি চাইছেন এখন আপনারা? ডাক্তারের শাস্তি চাইছেন?
বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলো কি
যে ডাক্তারটা অপারেশন করেছে তাকে চাই।
ডাক্তারের শাস্তি চাইছেন?
হ্যাঁ,
বলছি যে কবে কবে এনেছিলেন আপনি মেয়েকে এখানে?
শুক্রবার রাত 9টার সময় আনলাম এখানে।
এই গেল শুক্রবারটা।
হ্যাঁ, এই তো শুক্রবার, আজকে 9 দিনের কথা।
কি নাম আপনার?
এই শুক্রবার নয়, তার আগে।
আমার নাম সাইমা খাতুন।
মেয়েকে ভর্তি করেছি শুক্রবার রাত 9টার সময়,
তারপর
গত শুক্রবার। মেয়ে হেঁটে এসেছিল আমার, সব সুস্থ। এনারা রিপোর্ট করিয়েছেন, দুদিন আগে আমরা রিপোর্ট দেখিয়েছি, বৃহস্পতিবার দিন রিপোর্ট নিয়ে এলাম, বৃহস্পতিবার দিন ভর্তি করা ছিল। নিয়ে ডাক্তার সঙ্গে আমরা কথা বললাম, নিয়ে ডাক্তারবাবু বললো কি তোমার খিদে লেগেছে, তাহলে তুমি যাও বাড়ি, ভালো মন্দ খেয়ে নাও, কালকে তুমি আসবে, যে কোনো সময় আসবে আমি ভর্তি করে নেবো তোমাকে। নিয়ে শুক্রবার রাত 9টার সময় এলো আমার মেয়ে, হেঁটে হেঁটে এলো, আমরাও এসেছিলাম, নিয়ে ভর্তি করলাম, সব কিছু ওকে ছিল। শনিবার 11:30 নাগাদ এই সিজার হয়, বাচ্চাও সুস্থ, মাও সুস্থ ছিল। আমার মেয়ের সঙ্গে কথা বলেছি, মেয়ে আমার কথা বললো, হাসলো।
সারাদিন ঠিক ছিল, রাত্রে ঠিক ছিল, রাত 1:30-1:30টার সময় আইসিইউতে ভরে দিয়েছে। নিয়ে সকালবেলা বলছে তোমার মেয়ের কিডনি ফেল, ই ফেল, we fail, সব ফেল।
কি মনে হয় যে চিকিৎসা গাফিলতি হয়েছে?
গাফিলতি হয়েছে। আমার জামাই বলেছে কি স্যার দেখেন পেশাব নামছে না দুপুরে। উনি বলছে আমরা দেখছি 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 দেখছি, ওর কথাই শুনে না, আমার জামাইয়ের কোথাও শুনে না।
আপনারা ততক্ষণ বসে থাকবে যতক্ষণ বিচার না পাচ্ছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
এসরার আলী।